জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু আজকে খুব ভালো কন্ডিশন একটা গাড়ি দেখাবো, টয়োটা এক্সিও ফিল্ডার 2012 মডেল, 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা গাড়ি। গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি। আর 12 মডেল কিন্তু বাবু এটা কিন্তু লাস্ট শেপ, মানে এটার পরে কিন্তু 12 মডেলের এই শেপটা কিন্তু আসে নাই, এটার পরে কিন্তু নিউ শেপ আসছে। 12-তে কিন্তু আপনি ওল্ড শেপও পাবেন, নিউ শেপও পাবেন। 2012 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, সাদা কালার গাড়ি। গাড়ির কন্ডিশন অনেক ভালো কন্ডিশন, কোনো খোলা কাটা, কোনো মায়ের, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। যারা আপ মডেলের ফিল্ডার গাড়ি চাচ্ছেন তারা অবশ্যই একবার এই গাড়িটা দেখে যাবেন, খুব সুন্দর কন্ডিশন গাড়ি। আমরা সামনে থেকে শুরু করবো। দেখেন বাবু ভাই, সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই, কোনো পরিবর্তন হয় নাই। Grill, monogram, digital number plate, headlight, নিচে একটা ফগ লাইট, সুন্দর একটা স্টিল বাম্পারের ব্যবহার হয়েছে, খুবই ভালো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো কিছু পাবেন না, খুবই ভালো। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন বাবু ভাই, ব্ল্যাক ইন্টেরিয়র। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে dashboard, CCTV, back camera, navigation, এসির বাটন কিন্তু সফট টাচ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এবং ভিতরে কিন্তু বাবা দেখেন অনেক সুন্দর কিন্তু একটা ব্ল্যাক কালারের ম্যাচিং করে সিট কেবল লাগানো হয়েছে, যেটা আউটলুকিং খুবই সুন্দর মাশাআল্লাহ। পিছনের গ্লাসটা দেখেন অরিজিনাল 4 স্টারের গাড়ি, জাপানি স্টিকার সব পেয়ে যাচ্ছেন, জি এডিশন। এখানে করোলা ফিল্ডার লেখা আছে, এখানে জি লেখা আছে, টয়োটার মনোগ্রাম, ওয়াইফার, সুন্দর একটা স্পয়লার, সব কিছুই ভালো। দেখেন এটা কিন্তু 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে।
ওকে, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
হ্যাঁ, ভিতরে কন্ডিশন খুবই ভালো। দেখেন প্রত্যেকটা ভাঁজ, প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা ক্রস কিন্তু এখনো জেনুইন। ভিতরে কিন্তু কোনো রং করা নেই ভাই। বাইরে ছোটোখাটো কিছু আঁচড় ছিল, আমরা টাচ আপ করেছি, বাট ভিতরে কোনো রং করা হয়নি। চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুন পেয়ে যাবেন, অ্যালোরিং সহ, খুবই ভালো কন্ডিশন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত রাইট সাইডটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন
প্রত্যেকটা ডোরই তো ফ্রেশ ভাই।
100% প্রত্যেকটা ডোরই ফ্রেশ আছে ভাই। জি দেখেন,
আর এই হচ্ছে সামনের ডোর।
হ্যাঁ সামনের ডোরটা দেখেন, দরজার প্যাড থেকে শুরু করে everything fresh, steering, suspension, AC, engine mounting, gear box সব একদম ভালো কন্ডিশন পেয়ে যাচ্ছে।
ওকে, সিলিংটা ভাই
সিলিংটা মাশাআল্লাহ খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এটা কিন্তু বাবাই অপটিক্যাল মিটার, হ্যাঁ অপটিক্যাল মিটার পেয়ে যাচ্ছেন, এসির বাটন টাচ পেয়ে যাচ্ছেন, ড্যাশবোর্ডটা গাড়ির সাথে সব একদম সুন্দর অবস্থা আছে।
অপটিক্যাল মিটার সহ।
আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখবো। দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC, engine, suspension, mounting, gear box, engine সবই ভালো কন্ডিশন আছে 100% বাবা।
আচ্ছা, চ্যাসিস মাসেল সব কিছু ফ্রেশ ভাই।
ভিতরে কিন্তু দেখেন ছোটোখাটো আঁচড় আছে, ক্র্যাচ আছে, রেখে দিয়েছি, কোনো রং করা হয়নি, খুবই সুন্দর। জি গাড়ির মডেল 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে। কোনো খোলা কাটা, কোনো মার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে নেই। সাদা কালার গাড়ি, খুবই সুন্দর। বাবু, এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 16,65,000 আস্কিং দিয়েছি, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি। শোরুমের অ্যাড্রেস সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।